সন্ধ্যায় হঠাৎ করে ইলেকট্রিসিটি ডিসকানেক্ট হয়ে গেল। বসে বসে একটু বই পড়ছিলাম। আমি যখনই সময় পাই তখনই বই পড়ার চেষ্টা করি। বইয়ের মতো বড় বন্ধু আর কেউ নেই। ইলেকট্রিসিটি চলে গেলে অটোমেটিক জেনারেটর অন হওয়ার কথা, কিন্তু কেন অন হচ্ছে না? খোঁজ নিয়ে জানা গেল ইলেকট্রিসিটি বিলকে যেমন খুশি তেমন সাজানো হচ্ছে। মানে হলো আমি কার্ডে যা ভরবো তাই আমি ইউজ করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ। অনেকটা সময় লাগবে। কি করি, আমার তো ক্যান্ডেলের ব্যবস্থা নেই। খুঁজে ফ্রিজ থেকে এক টুকরো ক্যান্ডেল বের করে নিয়ে এসেছিলাম। ওই যে কিচেনে জ্বালানোর জন্য মাঝে মাঝে রাখি। কিছু ফ্রাই করার পর কিচেনে যখন গন্ধ হয়ে যায় তখন সেখানে ক্যান্ডেল জ্বালিয়ে দিলে মাছ ভাজার বা অন্য কিছু ভাজার যে একটা গন্ধ থাকে উটকো, সেই গন্ধটা চলে যায়। আমি প্রায়ই এ কাজটা করি। ক্যান্ডেলের তো ব্যবস্থা হলো, এখন এই ক্যান্ডেলটা রাখবো কোথায়? ফুল গাছের টবের নিচে যে প্লেট থাকে সেই প্লেটটাকে নিয়ে তার মধ্যে আমি ক্যান্ডেলটাকে জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পরে মনে হলো আচ্ছা এটাকে নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করলে কেমন হয়। এই যে দেখো, এটার উপরে এই কলমদানিটা ছিল, সেটাকে দিয়ে দিলাম। চায়ের কাপটার পেছনে আর্টিফিশিয়াল হলুদ ফুলটাকে একটু শুইয়ে দিয়েছি, আর সামনে দুটো আর্টিফিশিয়াল সুন্দর মিষ্টি কালারের টিউলিপকে দিয়ে দিয়েছি। বাহ, এখন মনে হচ্ছে অন্ধকারটা আরও কিছু সময় স্থায়ী হলে বেশ ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা তোমাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। তোমার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। এইরকম ব্লগ যারা পছন্দ করে তাদের কাছে এই ব্লগটিকে পৌঁছে যেতে সাহায্য করবে। আমি তো বক বক করেই চলেছি। লাইট যখন চলে এসেছে তখন নাস্তা তো করতে হবে না। এক বক্স ভালোবাসা পাঠিয়েছিল আন্টি আমার জন্য, সেই ভালোবাসাগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। পিঠাও খাওয়া হয়ে গেল আর আমার সন্ধ্যার নাস্তাটাও হয়ে গেল। ঝুট ঝামেলাবিহীন সন্ধ্যা কেটেছে, বেশ ভালো লেগেছে কিন্তু। এনজয় করেছি অন্ধকারটাকে, পিঠা খেয়েছি, আলহামদুলিল্লাহ। এরকম তৈরি করে দিলে খেতে কিন্তু বেশ লাগে। আর আন্টির পিঠা কিন্তু অনেক মজা হয়, অনেক সুন্দর করে যত্ন করে বানিয়েছে। আন্টির তো অনেক প্রশংসা করছি, কিন্তু আন্টি তো আমার এই ভিডিও দেখবে কিনা তা জানি না। তবে আমি যাকে আন্টি বলছি তিনি হলেন আমার ছোট বোনের শাশুড়ি মা। আন্টির জন্য রইল অনেক দোয়া ও ভালোবাসা। সৃষ্টিকর্তা আন্টিকে নেক হায়াত দারাজ করুন, আমিন। সন্ধ্যার নাস্তার পর তো আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তারপর রাতের খাওয়া দাওয়া, কিচেন ক্লিনিং সবই হয়ে গিয়েছে অফ ক্যামেরায়। সকালবেলা আবার আমি বারান্দায় চলে এসেছি আর ক্যামেরাটাও অন করে নিয়েছি। এই যে আমার পরিবারের নতুন সদস্য গোলাপ গাছ। এই গোলাপ গাছে একটি ফুল ছিল আর কুড়ি ছিল বেশ কয়েকটা, কিন্তু এই কুড়িটা আজ সকালেই ফুটেছে।
আমার ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে সকল বন্ধুদের জন্য এই লাল গোলাপ দুটোর শুভেচ্ছা। তারপর আমার রুটিন বাঁধা লাইফ, আমি এই যে মিক্স সিড ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি আলাদা করে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিব। এখন পর্যন্ত তুমি যদি আমার সঙ্গে কন্টিনিউ করে থাকো তাহলে বলবো প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল অপশনটাকে ক্লিক করে রাখুন। এতে আমি যখনই ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি আপনার পছন্দ মতো সময়ে দেখে নিতে পারবেন, জানতে পারবেন কি কি থাকে আমাদের গল্পগাথার ছোট্ট ছোট্ট ব্লগগুলোতে, কেন আপনি দেখবেন সেটাও জেনে যেতে পারবেন এই ব্লগগুলো দেখার পরেই। আপনি যদি না দেখেন তাহলে জানবেন কি করে? দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে, নিরাশ হবেন না। ভালো লেগে গেলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন, আর যদি খারাপ লেগে যায় তাহলেও ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। এদিক দিয়ে আমি তো সিড মিক্সগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি, একটু পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। আমার লাইফস্টাইলের ছোট ছোট অংশ, ছোট ছোট কাজ, গল্প যেগুলো আমার আপুদের, ভাইয়াদের, দিদি ভাই, দাদা ভাইদের কাজে লাগতে পারে বলে আমি বিশ্বাস করি, সেগুলোই আমি শেয়ার করে থাকি। আর যদি কোথাও ভুল হয়ে থাকে বলায় বা দেখানোতে, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। মানুষ তো ভুল করতেই পারে, ভুল বলতেই পারে। আর একটা বিষয় সবার জন্যই যে ভালো হবে এমন নয়। ছাব্বিশ তারিখ সন্ধ্যা থেকে আমি আমার ব্লগটি শুরু করেছিলাম, আজ হলো সাতাশ তারিখ। না না আজ নয়, মানে এই যে রান্নাবান্নাটা চলছে দুপুরবেলা, সেটা হলো সাতাশ তারিখ দুপুরবেলা রান্না চলছে। ফাঁকি ঝুঁকি দিয়ে আমাদের গ্রামের হাতের চাল দিয়ে খিচুড়ি মেখে বসিয়ে দিয়েছি। ফাঁকি ঝুঁকি মানে হলো একটু সাদা টাইপের, এখানে বিশেষ কোনো মশলা ইউজ করিনি আমি। এটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার বাসায় সবাই পছন্দ করে। আর এই যে আজ ওরকম ঝাড়া পোছার বিষয়ও নেই, আজ তো রুমটা গোছানোই আছে। রুমটা মানে বিছানাটা গোছানোই আছে, কারণ গতকাল রাতে এটা বেডরুম হিসেবে ইউজ হয়নি, এই ফ্লোরটা জিম হিসেবে ইউজ হয়েছিল। বিছানাটা তো ঠিকই আছে, শুধু ফ্লোরটা একটু এলোমেলো। সেগুলোকে গুছগাছ করে আমি সরিয়ে নিয়েছি যতটুকু পারি, আর যেগুলো না পারি ওই যে দেখলে ধাক্কা দিয়ে খাটের নিচে ঢুকিয়ে দিয়েছি। বেহায়া ধুলোবালি যেখানে সেখানে বসে পড়ে, একটু সেকটু যা বসেছিল খাটের কোনায় চিপায় টেবিলে, সেগুলোকে মুছে আর বিছানার ঝাড়ু দিয়ে সেগুলোকে একদম ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছি। ধুলোবালিগুলো এত বেহায়া, বেশরম, নির্লজ্জ, এদের কোনো কালচার নেই। এরা যেখানে পারে সেখানেই বসে যায়, যেখানে পারে সেখানেই শুয়ে যায়। সকালে ঝেঁটিয়ে দিলে সন্ধ্যায় এসে দেখা যায় আবার দখল করে আছে। এরা যে শুধু আমাকে জ্বালায় তা নয়, এরা আমার সকল বন্ধুদেরকে জ্বালায়, সবাই এদের জ্বালায় অতিষ্ঠ। এদেরকে নিয়ে আসলে বলে শেষ করা যাবে না। এদের না আছে পারিবারিক শিক্ষা, না আছে প্রাতিষ্ঠানিক শিক্ষা। এরা শুধু জানে জায়গা দখল করে বসে যেতে আর নিজের মনে করে সেখানে ঘুমিয়ে পড়তে। সে যাই হোক, আমি আমার রুমটাও গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এরই মধ্যে আমার পছন্দের সাদা খিচুড়িটা তো হয়ে গিয়েছে, আমি মুরগিটা চাপিয়ে দিয়েছি।
এই তো পাশে নামিয়ে নিয়ে মুরগিটা একদম কষিয়ে নিয়ে ঢেকে দিয়ে দিব, দিয়ে আমি আমার অন্য কাজে চলে যাব। প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্টস করে ইউটিউব পরিবার ও ইউটিউব পরিবারের বাইরে যে সকল বন্ধুরা আমাকে উৎসাহ দেয়, এমন করে সুন্দর করে কথা বলে, মনে হয় যেন তারা সামনেই আছে, এই জন্যই বলছি কথা বলে। তাদের কমেন্টসের মধ্যে আমি তাদেরকে ছুঁতে পারি, তাদের কমেন্টসের মধ্যে আমি তাদের মনের দরজায় পৌঁছে যেতে পারি। এত সুন্দর সুন্দর শব্দ দিয়ে যারা কমেন্টস করে তাদের জন্য রইল আমার অসংখ্য দোয়া ও ভালোবাসা। আমি প্রতিটি কমেন্টসের রিপ্লাই দিই, আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টসের রিপ্লাই দিতে। যেমন ভালোবাসা নিয়ে তোমরা আমাকে কমেন্টস করো, ঠিক তেমনি তার চেয়ে অনেক বেশি ভালোবাসা নিয়ে আমি চেষ্টা করি তোমাদেরকে রিপ্লাই দিতে এবং দিয়ে থাকি। যদি কখনো ভুল হয়ে যায় কোনো কথায়, তাহলে তোমরা নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দিবে, এ ভরসা তোমাদের উপর আমার আছে। তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা আমাকে প্রতিদিন নতুন নতুনভাবে চলতে, নতুন নতুনভাবে ভাবতে সাহায্য করে। এই জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। বিকেলবেলা আমি তো বাজার করেছিলাম, সে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। মাঝখানের সময়টা তো ক্যামেরা অফ ছিল। আমি যখনই নিচে যাই না কেন কিছু কাজ অবশ্যই করে আসি, কারণ বাজার থেকে দূরে ব্যাংক সবই আমাকে করতে হয়। থাম্বনেইলে যা বলছিলাম, তিনশো টাকায় আমার চলে যায়। আসলে কি চলে যায় তিনশো টাকায়? তিনশো টাকায় আসলে আমার সারা মাস চলে যায়। কেন তিনশো টাকায় চলে যায়, কিভাবে চলে যায়? এই যে আমি ইলেকট্রিক চুলা ইউজ করি, রাইস কুকার ইউজ করি, গ্যাসের চুলা তো আমাকে ইউজ করতেই হয় না। রাতের বেলায় যদি একটু একটু জ্বলে, মাঝে মাঝে মনে হয় ইচ্ছে করেই জ্বালিয়ে রাখি, কেননা ওটা তো আমার আর কোনো কাজেই লাগে না। তারপরেও প্রতি মাসে পাঁচশো টাকা ভরতে হয়, দুশো টাকা হলো ওই যে মোটা সোটা একটা কাগজ দিয়েছে কার্ড, সেটার জন্য কেটে নেয়। আর তিনশো টাকার গ্যাস ভরতে হয়, তার মধ্যে আবার দশ টাকা চার্জ আছে। তাহলে তিনশো টাকার গ্যাসে আমার চলে যায় মাস। ব্যবহার করি আর নাই বা করি, আমি ওই তিনশো টাকাই ভরি, তিনশো টাকা দিয়েই আমি আমার মাসটা শেষ করে নেই। কেয়ার করব এখন ইলেকট্রিসিটি কী অবস্থা হয় দেখা যাক। Let's hope for the best. এদিক দিয়ে আমি তো বাঁধাকপিগুলোকে কুচিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেগুলোকে আমি জিপলক ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি ফ্রোজেন করব বলে, কারণ সামনে রমজানে এই পাকোড়াটা আমার বাসায় বেশ চলে, আমার নিজেরও ভীষণ ভালো লাগে। তাছাড়া খিচুড়ি, পোলাও সব কিছুতেই এর ব্যবহার করে থাকি আমি, ভীষণ ভালো লাগে। যখন করব ইনশাল্লাহ এবার আমার আপুদের সঙ্গে যদি বেঁচে থাকি তাহলে শেয়ার করব। চেপে চেপে বাতাসগুলো বের করে নিয়ে তারপর লক করতে হয়, তাহলে বেশ ভালো থাকে জিনিসগুলো, ভিতরে আর বরফ জমে যায় না। আশা করছি আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুরাই আমার সঙ্গে ছিলেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিয়েছেন। আর যদি না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।